এই সংসারে আইসে না পালাম একটু সুখ শান্তি, না পালাম মাল জিনিস।
আমি তোরা বিয়ে রে কি পেলাম? মানুষের শ্বশুর বাড়িতে আগে এখন সাইকেল পেতো, আমি তো তাও পেলাম না।
ও মিনছে, তোরে যে আমার বাপ একখান সাইকেল দেবে, তুই কোনোদিন আমার বাইতরি বাট ছাড়া কিছু খাইছিস?
তোর ওই যে গোশ খাই তাও তোর ভরে না।
তুমি আমার কোনোদিন গোশ খাইছো? ওই কুরবানি দিস সময় ওই মসজিদিতে গোশ নিয়ে আইছে, ওই গোশ নিয়ে খাওয়াইছো।
ইয়ে ভাই, ভাই এ মা আর আব্বা এরম প্রত্যেকদিন এরম গন্ডগোল বাদাই কা?
এই ঝগড়া শুনতে না আমার ভালোই লাগে।
এ ভাই তাহলে এক কাজ করি, মনে কর তুই তো মেলা দিন ধরে করছিস যে তুই এখন গাড়ি কিনবি, আর আমি তো মনে কর কি যে মেলা মেলা কটা শীত পার করে ফেললাম বউ ছাড়া, তাহলে আব্বা আর মার এই গন্ডগোলের মধ্যেই আমরা আমাদের কাজটুক সেরে ফেলি না কি করিস?
হ্যাঁ রে ছোট, তুই কথা কিন্তু ঠিকই কইছিস। আব্বা একখান বাইক আনোয়ার ফাইভ, আনোয়ার ফাইভ।
কি আনোয়ার ভাই নাকি? তোর বাপ কোনোদিন আলু বাইতরি ছাড়া ভাত খায়নি, আর তুই কি কিনবি আনোয়ার ভাই নাকি?
কি ডাইরেক্ট আমার ইজ্জতে হিট। আজকেই আমি আমার সালে আনোয়ারা ভাইব কিনে দেবো।
ইয়ে ভাই তাহলে না আমার কথা মানে নেবে না। আব্বা এই শীতে আমার একা একা থাকতে খুব কষ্ট ঠাই, আমি সোয়েটার চাচ্ছি না, আমি তোমার টাকা খরচ করাতে চাচ্ছি না, একা একখান বউ এনে দাও আব্বা, আমি হেভি খুশি হওয়া না।
তুই বিয়ে আরবি মানে? তোর আমার ধাড়ি উঠিছে, তুই বিয়ে আরবি?
কি তুই তোর বড়ডারে গাড়ি কিনে দিচ্ছিস, আমি আমার ছোট্টারে বিয়ে দেবো। এই তুই মনে এদিকে আয়, তুই কোন মায়ের সাথে প্রেম করিস, তোর সেই মায়ের সাথেই বিয়ে দেবো।
এ মা তোর ওই যে একটা বোন আছে না, ওই যে জরিনা, ওই জরিনার একটা মাই আছে না, ওই মায়ের না আমি খুব ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে দিলে আমি খুব খুশি হবা না, আমি হ্যাপি থাকবা না।
ওদের তো মারতেছে, তাহলে চলো আজকে আমরা দুই বাপ বেটা যাই একখান আরো আনোয়ার ফাইভ কিনে নিয়ে আসি।
তুই গাড়ি কিনবি মানে?
মনে হয় আব্বা আর মার ভালোবাসা।